রাঙা প্রভাত, উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাবো তিমির রাত, বাধার বিন্ধ্যাচল। নবনবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান। নবনবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান। আমরা দানিব নূতন প্রাণ, বাহুতে নবীন বল। চল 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 চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল, হাততালি, চল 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 রে নৌজওয়ান, শোন রে পাতিয়া গান, চল রে নৌজওয়ান, শোন রে পাতিয়া গান,
চল। মৃত্যু তরুণ দুয়ারে দুয়ার জীবনের আহ্বান, ভাঙ রে
ভাঙা গোল, চল রে চল রে চল, ভাঙ রে ভাঙা গোল, চল রে চল রে চল, চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল, চল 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 চল।
চল।
আজকে
নতুন প্রজন্মের একজনকে এই গানটা গাইতে দেখলাম, গর্বে আমার বুক ফুলে। আমি অত্যন্ত ক্ষুদ্র একজন সাধারণ মানুষ, কিন্তু একজন বিরাট মাপের নেতাজি অনুরাগী এবং একজন ইতিহাস সন্ধানী হিসেবে আমার আজকে এখনো পর্যন্ত যে সংগ্রাম আমি করছি সেটা হলো আমার দাবি আমাদের এই স্বাধীন ভারতের সরকারের কাছে যে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের আসল ইতিহাস আজকে লেখা হয়নি আজ পর্যন্ত, সেটা লেখা হোক এবং ইতিহাসের পাঠ্যপুস্তকে সেটা নথিভুক্ত হোক। যতদিন না এটা হচ্ছে ততদিন আমাদের সংগ্রাম চলবে। আমরা কতিপয় পাগল এই সংগ্রামটা করে যাচ্ছি, এই সংগ্রাম চলবে। এবং আমরা এটাও ঠিক করেছি, যতদিন সরকার ঘুমিয়ে থাকবে আমরা কোনো সরকারি অনুষ্ঠানে যোগদান করব না। এটা আমাদের শপথ।
আমরা কোনো প্রচার চাই না, আমরা পাদপ্রদীপের আড়ালেই থাকতে চাই। কিন্তু আজকে তিনটে প্রজন্ম যে ইতিহাসটা জানলো না, আমরা প্রথম প্রজন্ম, আমার সন্তানেরা দ্বিতীয় প্রজন্ম, এবং যে নাতি নাতনি আমার নাতি আজকে বড় হয়ে গিয়ে আজকে কলেজে পড়ছে, তাদের পর্যন্ত কিন্তু ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের আসল ইতিহাসটা আমরা জানলাম না, নিজেদের চেষ্টায় যতটুকু জেনেছি। আজকে এই যে একটা ইতিহাসের পাতা উদ্ঘাটিত হলো আজকের দিনে, নন্দ যখন আমাকে বলল, আমি তখন প্রথমে একটু দ্বিধান্বিত ছিলাম, যাব ঠান্ডার মধ্যে, বহরমপুর তো শুনি আরও ঠান্ডা।
এক মিনিটে শেষে
এখন আমি এই জিনিসটা উপলব্ধি করছি, আমি যদি না আসতাম আজকে, আমি কতটা ক্ষতিগ্রস্ত হতাম। তার কারণ আজকে এক নতুন ইতিহাসের উপলব্ধি আমার হলো, সেটা হচ্ছে আজকের দিনে কাজী নজরুল ইসলামের কারামুক্তি হয়েছিল এবং একজন মাত্র কবি উনি, যাকে ব্রিটিশ কারাগারে অন্তরীণ রাখা হয়েছিল। এবং তার সঙ্গে যদি আমি সুভাষচন্দ্রকে যোগ দিই, আমি একটা কথা বলবো, সুভাষচন্দ্র অনুপ্রাণিত হয়েছিলেন অনেকের দ্বারা, কিন্তু সাংস্কৃতিক জগতের বিশেষ করে তিনজন ভীষণভাবে অনুপ্রাণিত করেছিলেন সুভাষচন্দ্রকে। প্রথম হলেন রবীন্দ্রনাথ, দ্বিতীয় kazi nazrul islam এবং তৃতীয় কবি দ্বিজেন্দ্রলাল রায়। এই তিনজনের গানে উদ্বুদ্ধ হয়েছিলেন সুভাষচন্দ্র। এবং যেটা কিছুক্ষণ আগেই আমরা আলোচনা করছিলাম যে 1928 সাল কলকাতা কংগ্রেস অধিবেশন, সর্বভারতীয় অধিবেশন পার্ক সার্কাসে হলো, পার্ক সার্কাস ময়দানে। কংগ্রেসের রাষ্ট্রপতি, তখন তো সভাপতি ছিল না, বলতে রাষ্ট্রপতি ছিলেন পণ্ডিত মতিলাল নেহেরু। নেতাজি একটি অদ্ভুত ভাবনা নিয়ে এলেন বাংলার পুরো যুবক যুবতীদের নিয়ে তিনি তৈরি করলেন বেঙ্গল ভলেন্টিয়ার্স। তাদের কুচকাওয়াজ করানো হলো মেজর সত্য রঞ্জন বক্সির নেতৃত্বে ময়দানে। তাদের কাজ কি? হাওড়া স্টেশন থেকে রাষ্ট্রপতিকে বরণ করে নিয়ে আসবে পার্ক সার্কাস ময়দান পর্যন্ত, এবং তারা ভলেন্টিয়ারের কাজ করবে। এবং ওই বেঙ্গল ভলেন্টিয়ার্সের তখন মার্চিং টিউন ঠিক হয়েছিল, চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল। এই যে অনুপ্রাণিত হওয়া, এই অনুপ্রাণিত হওয়ার কারণ ছিল যে আজকে যে কলকাতা শহরের এলগিন রোডে নেতাজি ভবন, সেই 38/2 এলগিন রোডের বাড়িতে যেটা তৈরি করেছিলেন সুভাষচন্দ্র বসুর পিতৃদেব শ্রী জানকীনাথ বসু, সেই বাড়িতে যেমন পদধূলি পড়েছে কাজী নজরুল ইসলামের, ঠিক সেইভাবেই আমার পিতামহ, আমার মাতামহ শ্রী শরৎচন্দ্র বসু যে বাড়িটি তৈরি করেছিলেন 1928 সালে 1 নম্বর উডবার্ন পার্কে, আমি অত্যন্ত ভাগ্যবান যে আমি ওই বাড়িতে জন্মেছি। এবং সেইখানেও kazi nazrul islam এসে সকণ্ঠে গান শুনিয়ে গেছেন। সেই সব ইতিহাস যখন আমরা পড়ি, আমরা দেখি আমাদের গায়ে কাঁটা দেয়। মায়ের মুখে অনেক শুনেছি সেই গল্প। তারপরে মা একটা জিনিস বলতেন, আমি যখন নব্য যুবক, নেতাজি ভবনের এক অনুষ্ঠানে একজন বিশাল দেহী লোককে দেখলাম, শুনলাম উনি নাকি কাজী নজরুল ইসলামের সুপুত্র কাজী সব্যসাচী। এগিয়ে গিয়ে আলাপ করেছিলাম, হাতটা ধরেছিলাম, বড় গর্ব অনুভব করেছিলাম। পরে উনি যখন চলে গেলেন, মাকে জিজ্ঞেস করেছিলাম, মা তোমার দেখে কি মনে হলো? মা খালি একটা কথা বলেছিলেন, সেই চোখ, এই যে গভীর চোখের চাহনি ছিল কাজী নজরুল ইসলামের, ওই একটা কিরম যেন মা বলতেন যে একটা সাধারণ চাহনি, একটা নির্মল চাহনির মধ্যে কি একটা গভীর ভাব, এই যে চাহনিটা, বলে ওই চোখটাই কিন্তু টানতো সবাইকে, অন্তর্ভেদী চোখ যেন উনি বলছেন। এবং তিনি যখন গান করতেন, আমি মায়ের কাছে শুনেছি, গান গাইতে গাইতে তিনি উত্তেজিত হয়ে উঠে দাঁড়াতেন। বিশেষ করে কারারেই লৌহ কপাট ভেঙে ফেল করলে লোপাট। আমার মাতামহ এবং সুভাষচন্দ্র দুজনেই এই গানটি ভীষণ প্রিয় ছিল। এটা বসুবাড়ির অত্যন্ত প্রিয় গান। আমরা কতবার ছোটবেলা থেকে গেয়েছি গানটা, এবং সেখানে ওরা বারবার অনুরোধ করছেন, কাজী সাহেব আপনি এই গানটা করুন। উঠে দাঁড়িয়ে পড়তেন গানটা গাইতে গাইতে এবং অঙ্গভঙ্গি করতেন। যখন সেই লাইনটা আসতো, লাথি মার ভাঙরে তালা, উনি পাটাকে ঝাঁকিয়ে বলতেন লাথি মার ভাঙরে তালা। ওই nazrul islam, kazi nazrul islamকে, যেটা নন্দ ঠিকভাবেই বলছিল, বাংলা তো কোন ছাড়, ভারতবর্ষ কোনোদিন মনেও রাখলো না। আপনি বলুন তো, একজন সৎ কবির নাম বলুন তো, যিনি kazi nazrul islamের কবিতা কি প্রবন্ধ অন্য কোনো ভাষায় অনুবাদ করেছেন? পাবেন না। কেন করেননি? তার কারণ, ভারতবর্ষে প্রত্যেকটি রাজনৈতিক দলের একটু ব্যথা আছে নজরুলকে নিয়ে। আমি স্পষ্ট কথা বলছি, ঘোর কমিউনিস্টরাও একটু অস্বস্তি বোধ করে নজরুলের কিছু কথা শুনে, নজরুলের কিছু কবিতা পড়ে, যার জন্যে kazi nazrul islam ব্রাত্যই থেকে গেলেন জনসাধারণের কাছে, ভারতীয়দের কাছে। আজকে এর গভীর প্রতিবাদ কেন হয় না? আজ একটি বিখ্যাত গান, দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার, তার একটি পংক্তি আছে যেটা আমি লক্ষ্য করে দেখি, আমি অবাক হয়ে যাই। আজকাল কেউ সেই পংক্তিটা গান না। সে পংক্তিগুলো কি? কাণ্ডারি তব সম্মুখে আজ পলাশির প্রান্তর, বাঙালির খুনে লাল হলো যেটা ক্লাইভের খঞ্জর, ওই গঙ্গায় ডুবিয়াছে আজ ভারতের দিবাকর, উদিবেশে রবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার। কি বলতে চেয়েছেন কাজী সাহেব? আমি যেটা মনে করি, উনি বলেছেন যে লজ্জাজনক বিশ্বাসঘাতকতায় যখন বণিকের মানদণ্ড রাজদণ্ডে পরিণত হলো, প্রথম প্রতিষ্ঠিত হলো ব্রিটিশ সরকার এই ভারতবর্ষে, সেখানে কিন্তু কিছুটা ওই লজ্জাজনক বিশ্বাসঘাতকতার কে মুছে ফেলতে চেয়েছিলেন রক্তক্ষয়ী সংগ্রাম করে দুই সেনাপতি, একজন হিন্দু একজন মুসলিম। কিন্তু শেষ রক্ষা হয়নি, দুজনেই মারা গিয়েছিলেন। আমি পলাশিতে সেই মীরমদনের শহীদ স্তম্ভটা আমি দেখে এসেছি, ছুঁয়ে এসেছি আমি। মোহনলাল আর মীরমদনের রক্ত পড়েছিল, তারা জীবন দিয়ে লড়াই করেছিলেন, কিন্তু শেষ রক্ষা হয়নি। ঠিক সেই জন্যেই নজরুল বলেছিলেন, উদিবেশে রবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার। রক্তক্ষয়ী সংগ্রাম না হলে পূর্ণ স্বাধীনতা আসে না, যেটা মর্মে মর্মে উপলব্ধি করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। তাই তিনি বলেছিলেন, স্বাধীনতা চেয়ে কিংবা ভিক্ষে করে আসে না, স্বাধীনতা ছিনিয়ে নিতে হয়। এবং সেই জন্যেই সশস্ত্র সংগ্রামের দ্বারা নেতাজি সুভাষচন্দ্র বসু ভারত থেকে বিতাড়িত করতে চেয়েছিলেন ব্রিটিশ সরকারকে, ব্রিটিশ সাম্রাজ্যবাদকে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, অনেক যারা তখনকার কালের রাজনৈতিক নেতা ছিলেন তারা এর বিরোধিতা করেছিলেন, অস্বীকার করার কোনো লাভ নেই। এবং তারাই পরবর্তীকালে যখন আপোষ করে স্বাধীনতা নিয়ে এসে 47 সালে গদিতে বসলেন, তারা ইতিহাসের পাতা থেকে সুভাষচন্দ্রকে সন্তর্পণে সরিয়ে দিলেন। আমাদের আপত্তিটা এইখানে, আমাদের প্রতিবাদটা এইখানে। আজকে সুভাষচন্দ্রের আজাদ হিন্দ ফৌজে প্রথমবার তিনি স্থাপন করেছিলেন ওয়ান কিচেন ওয়ান স্লোগান। ইংরেজ যে ডিভাইড অ্যান্ড রুল পলিসি করত, তিনটে রন্ধনশালা, একটা হিন্দু রন্ধনশালা, একটা মুসলিম রন্ধনশালা, একটা পাঞ্জাবি রন্ধনশালা। সুভাষচন্দ্র বললেন ওসব চলবে না, একটাই রন্ধনশালা হবে আজাদ হিন্দ ফৌজে, যেখানে সমস্ত ধর্মের সৈনিক একসঙ্গে বসে খাবে এবং একটা স্লোগান সবাই সবাইকে সম্বোধন করবে জয় হিন্দ বলে। ওয়ান কিচেন ওয়ান স্লোগান ভারতবর্ষের যে কোনো যে কোনো সৈন্যবাহিনীর প্রথম এনেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। কার কাছ থেকে পেয়েছিলেন এই শিক্ষা? না, যিনি লিখে গেছেন হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোনজন, কান্ডারি বল ডুবিছে মানুষ, সন্তান মোরা মোর মার। এবং আরেকদিকে তিনি বলছেন জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছ জুয়া, শুনে তোর জাত যাবে যাক, ছেলের হাতে নয় কো মোয়া। অত সহজে জাত যায় না বলে তিনি জনসাধারণের কাছে প্রশ্ন ছুড়ে দিচ্ছেন, বলতে পারিস বিশ্বপিতা ভগবানের কোন সে জাত, কোন সে ছেলে ছোঁয়া খেয়ে অশুচি হন জগন্নাথ? আরে আমরা তো জানি মন্দিরে যে ভগবানের মূর্তি পুজো হয়, সে পুজোর শিল্পী একজন মুসলমানও হন, সেখানে তো আমাদের বাধে না। যে বাড়িটা মন্দির হয় সে বাড়িটি যে তৈরি করেন কারিগর, তিনি একজন মুসলমান, সেখানে তো আমাদের বিগ্রহ প্রতিষ্ঠা করতে কোনো বাধা থাকে না। তাহলে কেন আজকে মানুষে মানুষে ভেদাভেদি এই ধর্ম নিয়ে? আজ আমরা বলি ভারতবর্ষ এগিয়ে চলেছে, ভারতবর্ষ আজকে অনেক উন্নতি করেছে। আমার প্রশ্নটা হচ্ছে, ভারতবর্ষ কি শিক্ষিত হয়েছে? হয়েছে কি? এই প্রশ্নটা বরং আমি মনে করবো একটা কৃষক, গরিব কৃষক যে বলে আমার কাছে এক থালা ভাতের থেকে ভাতটা বড়, জাতটা বড় নয়, সে আমার কাছে অনেক বেশি শিক্ষিত। তো এই যে বিদ্রোহী কবির কাছ থেকে শিক্ষা নিয়ে সুভাষচন্দ্র তার কর্মক্ষেত্র এবং রণক্ষেত্রে এগিয়েছিলেন, সেই ব্যাপারটা আমাদের উপলব্ধি করতে হবে প্রতিটি ছত্রে। এখন যে পরিস্থিতিতে ওয়ান কিচেন ওয়ান স্লোগান হয়েছিল, সেটিও একটি কাহিনী আছে তার মধ্যে, কিভাবে সুভাষচন্দ্র সেটাকে করেছিলেন। কিন্তু আজকে সময়ের অভাব, অন্য কোনো দিন যদি সময় পাই আপনাদের কাছে সেই ইতিহাসের সেই ঘটনা আমি তোমাকে বলবো, আপনাদের বলবো। কিন্তু আপাতত এইটুকু বলি যে আজকে Kazi Nazrul Islam যেভাবে ভারতবর্ষকে দেখেছিলেন, যেভাবে দেখেছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ, যেভাবে দেখেছিলেন দ্বিজেন্দ্রলাল রায়, তার থেকে অনুপ্রাণিত হয়েই কিন্তু সুভাষচন্দ্র সেইভাবেই কিন্তু দেশকে দেখেছিলেন এবং তিনি বলেছিলেন যে সশস্ত্র সংগ্রাম না হলে পূর্ণ স্বাধীনতা আসে না। পূর্ণ স্বাধীনতা বলতে রাজনৈতিক স্বাধীনতা, অর্থনৈতিক স্বাধীনতা এবং সর্বোপরি সামাজিক স্বাধীনতা। আজ আমরা রাজনৈতিক স্বাধীনতা পেয়েছি, কিন্তু অর্থনৈতিক স্বাধীনতা এবং সামাজিক স্বাধীনতা আমরা পাইনি, যার জন্যে চোখের সামনে আমরা দেখতে পাচ্ছি সমাজের একটা অবক্ষয়। এই অবক্ষয়টা রুখে দেওয়ার দায়িত্ব আমাদের। নতুন প্রজন্মকে এটা শেখাতে হবে, বলতে হবে। তাই আমার কথা দীর্ঘায়িত না করে আমি এইটুকুই বলবো, ঘরে ঘরে এই প্রচারটা নিয়ে যান যে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের সত্য ইতিহাসটা যাতে প্রকাশিত হয়। এবং আজকে 1947 সালে ইংরেজ যে বাধ্য হয়ে ভারতবর্ষ ছেড়ে চলে গিয়েছিল, তার প্রধান কারণ ছিল স্বাধীনতা সংগ্রামের শেষ যুদ্ধ, যার নেতৃত্বে ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। এই সত্যি কথাটা ইতিহাসে লেখা হোক, উঠে আসুক, জানুক আমাদের দেশের সবাই, নবীন প্রজন্ম এটা জানুক। সেই নিয়ে কেউ যদি আমাকে চ্যালেঞ্জ করতে চান, আমি মুক্ত মঞ্চে দাঁড়িয়ে বহুবার বলেছি, আজকেও বলবো, আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছি। আসুন ডিবেটে, আমি প্রমাণ দেখিয়ে দেবো, আমি প্রমাণ দেখিয়ে দেবো। তার কারণ দক্ষিণ পূর্ব এশিয়ায় সবথেকে আগে স্বাধীনতা কিন্তু পেয়েছিল ভারতবর্ষ, তার কারণ হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু। অনেক ধন্যবাদ আমাকে এই সম্মান দেওয়ার জন্যে।